দর্শনা ডিলাক্স পরিবহন ও রয়েল এক্সপ্রেসের সংঘ"র্ষে নিহত তিনজন। চুয়াডাঙ্গা প্রতিনিধি বাইজিদ জোয়ারদার। ফরিদপুরে ঢাকা খুলনা মহাসড়কে কানাইপুর নতুন ব্রিজের উপর দুই বাসের মুখোমুখি সংঘ"র্ষের ঘটনা ঘটেছে। এতে তিনজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন কমপক্ষে 15 জন। দুর্ঘটনায় মহাসড়কে যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা পরিস্থিতি স্বাভাবিক করে। অদ্য 15 আগস্ট 2025 ইংরেজি দুপুর 12:30টার দিকে এ দুর্ঘটনা ঘটে। বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন করিমপুর হাইওয়ে থানার ওসি মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী। স্থানীয় বাসিন্দারা জানান, যশোর থেকে ছেড়ে আসা ঢাকাগামী রয়েল এক্সপ্রেস ও ঢাকা থেকে ছেড়ে আসা চুয়াডাঙ্গাগামী দর্শনা ডিলাক্সের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় একজন নারী ও দুজন পুরুষ নিহত হন। এতে আহত হয়েছেন কমপক্ষে 15 জন। আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ফরিদপুর ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, তিনজন নিহত, দুই বাসের কমপক্ষে 15 জনের মতো আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। হতাহতের নাম পরিচয় জানা সম্ভব হয়নি।